এবার দেখো চামচ আমি একটু তুলে দেখাবো। দেখো কতটা ঝরঝরে হয়েছে আর একটা একটা ছাড়া ছাড়া হয়েছে দেখো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে দোকানের মতো সীতাভোগ। চলো এই রেসিপিটা শুরু করি। এই সীতাভোগটা বানাতে আমার হাফ বাটি সুজি লাগবে। এর মধ্যে 100 গ্রাম সুজি আছে। তো সুজিটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবো ভালো করে। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। দিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সুজিটা গুঁড়ো করে নিয়েছি। তো দেখো সুজিটা একেবারে মিহি গুঁড়ো হয়নি, একটু দানা দানা ভাব আছে। এবার সুজিটা আমি গামলা বাটির মধ্যে ঢেলে দেব। দেখো আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, এই চালের গুঁড়োটা দিয়ে দেবো। এর মধ্যে 100 গ্রাম চালের গুঁড়ো আছে। গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে এই সীতাভোগটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি দিয়ে দেব। আর আমি ওর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। এই দুধটাও দিলে কিন্তু খেতে ভালো লাগে। এই সীতাভোগটা কিন্তু দোকানের কোনো অংশেই কম হয় না, এত সুন্দর লাগে খেতে। তো দিয়ে দেব দুধের প্যাকেটটা। আর ওর মধ্যে আমি 1 চামচ ময়দা দিয়ে দেব। আর ওর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। এবার ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো সব মেশানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল দেব। জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখো একটা ডো বানিয়ে নিয়েছি, ওটা বানানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দেব, তারপরে আমি আবার চলে আসব। দেখো আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটার দিয়েই বানাবো সীতাভোগগুলো। দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নেব। এবার আমি গ্রেটার দিয়ে সীতাভোগগুলো সব বানিয়ে নেব। তেলটা আমি হালকা গরম করে নেব। আর দেখো একটা লেচি কেটে নিয়েছি, এবার লেচিটা আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে চেপে চেপে দেব। তো এইভাবে হাত দিয়ে দিয়ে ঘষে ঘষে দেব, তাহলে খুব সুন্দরভাবে পড়বে। দেখো কত সুন্দর হচ্ছে সীতাভোগগুলো।
তো দেখো সীতাভোগগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। এই বাটির আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে 400 গ্রাম চিনি আছে। তো কড়াইতে আমি দিয়ে দেব চিনিটা। ওই বাটির আমি এক বাটি জল দিয়ে দেব। তো আমি চিনিটা ভালো করে জাল করে নেব। আমি ওর মধ্যে আর হাফ বাটি জল দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। একদম মিষ্টির দোকানে কিন্তু এইভাবেই বানাই, চিনির শিরাটা এইভাবে বানাই মিষ্টির দোকানে। এবার আমি উপর থেকে এই চিনির ময়লাগুলো দেব। দেখো, আর মিষ্টির দোকানে কিন্তু এইভাবে চিনির শিরাটা বানায়। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আস্তে আস্তে চিনির জলটা ঘন হয়ে আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে চিনির শিরাটা ঠান্ডা করে নেব। তো চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে, একেবারে খুব ঠান্ডা করেনি, একটু উষ্ণ গরম আছে। তো এবার আমি সীতাভোগগুলো দিয়ে দেব চিনি শিরার মধ্যে, দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এবার আমি 1 ঘন্টার জন্য চিনি শিরার মধ্যে ভিজিয়ে রাখবো। তো 1 ঘন্টা পরে আমি চলে এসেছি। এবার তোমাদেরকে আমি খুলে দেখাবো। তো দেখো চিনি শিরাটা অনেক টেনে নিয়েছে। দেখতে ভালো লাগার জন্য উপর থেকে একটু কিশমিশ দিয়ে দেব। দেখো চেরি ফল দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। তো দেখো সীতাভোগটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ, একদম মিষ্টির দোকানের মতন। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।